আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে রবিন ইঞ্জিনের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয় এবং ফ্লাশ করতে হয়। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেল modern কনস্ট্রাকশন টেকনোলজিতে। যদি আপনি কনস্ট্রাকশন সাইটে কাজ করেন বা রবিন ইঞ্জিন ব্যবহার করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকে ভাবতে পারেন যে ইঞ্জিন অয়েল পরিবর্তনের আবার শেখার কি আছে। তা এই যে দেখেন, এইমাত্র এই মেশিনটা আমি খুললাম। এই ইঞ্জিনটা দীর্ঘদিন যাবৎ চলন্ত অবস্থায় ছিল। তো এখন দেখেন এর ভিতরে কি পরিমাণ যে ধুলাবালি, কার্বন জমাটবদ্ধ কণা এবং ক্ষুদ্র ধাতব কণা কি পরিমাণের ভিতরে। আর এমন হলে ধীরে ধীরে ইঞ্জিনের যে অভ্যন্তরীণ যন্ত্রাংশ সেগুলোর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এই যে রবিন ইঞ্জিনের ইঞ্জিন অয়েলের যে সঠিক গ্রেড সেটা জানার জন্য চলুন আমরা চ্যাট জিপিটি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যাব। তো এখানে আমরা যে কোড দেব যে রবিন ইঞ্জিনের ইঞ্জিন অয়েল গ্রেড। তো এই যে এখানে দেখতেছেন আপনারা যে টেন ডব্লিউ থার্টি অর্থাৎ দশ তিরিশের যে ইঞ্জিন অয়েল সেটা হচ্ছে পয়েন্ট সিক্স লিটার অর্থাৎ ছয়শো গ্রামের মতো, ছয়শো এম এল এই রবিন ইঞ্জিন ইউআই টোয়েন্টির জন্য। তো আমি এই যে অলরেডি টেন ডব্লিউ থার্টির দুই ড্রাম ইঞ্জিন অয়েল এনেছি। এটা হচ্ছে আমার প্রথম ধাপ। আমি এই স্ল্যাবটা আজকেই ঢালাই করব। তো ঢালাইয়ের আগে সব কিছু প্রস্তুত, এখন আমার হাতে কিছুটা সময় আছে। তো চিন্তা করলাম যে এই সময়টাই যেহেতু আমার ইঞ্জিন অয়েলেও সমস্যা আর ইঞ্জিন অনেক বেশি গরম হচ্ছে, তো সময়টা নষ্ট না করে আমি একটা কাজ করি। আর ইঞ্জিন অয়েলটা এখন পরিবর্তন করা আসলে আমার জন্য খুবই জরুরি, কারণ সারা দিন বা সারা সপ্তাহ প্রতিটা দিন কংক্রিট সকাল থেকে রাত পর্যন্ত মেশিনগুলো রানিং থাকে। সেজন্যই যেন ওভারহিট ওভারহিটের কারণে যন্ত্রাংশের যে কার্যকারিতা সেগুলো নষ্ট না হয়, সেজন্যে আমার এই যে মেশিনের মেইনটেন্যান্স বা ইঞ্জিন অয়েল পরিবর্তন সঠিক সময়ে খুবই গুরুত্বপূর্ণ। তাই এই যে আমি যে ইঞ্জিন অয়েলের জন্য যেই দুইটা বোল্ট সেই দুটো আগে খুলে নিতেছি, যেন উপর থেকে কিছুটা ফেলাই দিতে পারি প্রথমে। তারপরে নিচের যে এই যে ড্রেন নাট, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ মেশিনের ভিতরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। এটা দুই সাইডে দুইটা নাট আছে, যে দুইটা আমি খুলে দিলাম যেন নিচের যে ধুলাবালিগুলা সেগুলা সহজে বেরিয়ে আসে।
তো উপরের আমার যে লেভেলের নাট সেই দুটো খুলেছি, তা দুই নাম্বার আছে দুই দিকের যে drain nut, engine oil drain nut, সেই দুটো খুলে ফেলেছি। এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এয়ার কম্প্রেসার। ওই যে পাশেই দেখতেছেন এয়ার কম্প্রেসার স্ট্যান্ড বাই আছে। তো এয়ার কম্প্রেসারের মাধ্যমে আমি এটারে পূর্ণাঙ্গ পরিষ্কার করে ফেলাবো। এটা শক্তিশালী, অনেক শক্তিশালী মেশিন, এয়ার কম্প্রেসার মেশিন, যেটা কনস্ট্রাকশন কিং বলা হয়। কনস্ট্রাকশন প্রজেক্টে, modern construction প্রজেক্টে এই মেশিন এর গুরুত্ব অপরিহার্য। আমাদের প্রত্যেকটা প্রজেক্টে দুইটা তিনটা air compressor, powerful air compressor থাকেই সবসময়। তো এই যে আমি ফুল স্পিডে এয়ার কম্প্রেসারের মাধ্যমে পরিষ্কার করে ফেলতেছি। এর ভিতর দিয়ে যে এয়ার এয়ার ফ্লো করতেছি যেন ভিতরে একটু টুকরাও না থাকে ধুলাবালির। একটু আগে আপনারা যে দৃশ্য দেখলেন যে কার্বন ধুলাবালি জমে মোবিলের কি অবস্থা হয়ে গেছে, আর যদি ওভাবেই আমি আবার মোবিল দিই একই অবস্থা হবে, ওই মোবিলটা দ্রুত নষ্ট হয়ে যাবে এবং মেশিন ওভার হিটিং হবে, অতিরিক্ত গরম হবে, যা মেশিনের কার্যকরী কার্যকারিতা বা যা মেশিনের যে ক্ষমতা সেটা কমিয়ে দেয়, মেশিনের পার্টসগুলা দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমি এটারে বিভিন্নভাবে এয়ার কম্প্রেসারের মাধ্যমে পরিষ্কার করে নিলাম। দুই নম্বরে এখন আমি এটারে পেট্রোল পেট্রোল দিয়ে পরিষ্কার করব, গ্যাসোলিন। পেট্রোল আমাদের মেশিনে সবসময় ব্যবহার করা হয়। এই মেশিনগুলো আছে পেট্রোল ইঞ্জিন, যেহেতু গ্যাসোলিন ইঞ্জিন তো আমি পেট্রোল দিয়েই পরিষ্কার করব, কারণ পেট্রোল আপনারা জানেন যে ধুলাবালি সবগুলারে নষ্ট করে দেয়, কার্বন, ধুলাবালি এবং যে ছোট ছোট কণা সেগুলা পরিপূর্ণভাবে ক্লিয়ার করে ফেলাবো এই যে পেট্রোলের মাধ্যমে। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো পেট্রোল ঢালার আগে আমি ড্রেন নাট দুইটারে লাগাই নিলাম, যেন পেট্রোল ঢেললে সরাসরি এটা বাইরে না চলে আসে, কারণ ড্রেন নাট হচ্ছে একদম নিচের অংশে, সে কারণে সবসময় ড্রেন নাট খুলে দেওয়ার সাথে সাথে মোবিল বেরিয়ে যায়। তারপরও আপনারা তো দেখলেন কি পরিমাণ যে কার্বন বা ধুলাবালি বা ময়লা স্লাজ স্লাজগুলা যে মোবিলের ভিতরে থেকে যায়। তো এখন আমি এই যে ঝাঁকাই নিতেছি অনেক বেশি পেট্রোল দিয়ে, যেন কোনো রকম কার্বন, স্লাজ, ধুলাবালি এগুলো না থাকে। তো এটা হচ্ছে সঠিক নিয়ম। যদি আপনি আপনার কাজরে ভালোবাসেন, আপনার মেশিন যেগুলো আপনার দায়িত্বে আছে সেগুলোরে যদি ভালোবাসেন, তো এটা হচ্ছে সঠিক নিয়ম, যেন আপনার মেশিনের কার্যকরী ক্ষমতা ঠিক থাকে, সবসময় ভালোভাবে চলে, প্রতিদিন নষ্ট না হয়।
কারণ এগুলো আমাদের প্রতিদিন ব্যবহার করা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তা মেশিন যদি সমস্যা থাকে তাহলে কাজের ভিতরে ডিস্টার্ব দিবে, বন্ধ হয়ে যাবে, ওভার হিটিং হবে। তো যদি আপনি আপনার কাজরে ভালোবাসেন, অবশ্যই আপনার মেশিনারিগুলা বা আপনার যে কাজের যে প্রাসঙ্গিক যেসব যন্ত্রগুলো সেগুলোর যত্ন নিতে হবে। তো এটা হচ্ছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মেশিনের একটা, কারণ কনস্ট্রাকশন প্রজেক্টে কনক্রিটের কাজের অক্সিজেন বা প্রাণ হলো পকার ভাইব্রেটার এবং রবিনইঞ্জিন। তো আমি এই যে পূর্ণাঙ্গভাবে কয়েকবার এয়ার কম্প্রেসারের মাধ্যমে পরিষ্কার করে নিলাম, আমি নিশ্চিত হলাম যেন এর ভিতরে একটা কণাও না থাকে, ধুলাবালির একটা কণাও এর ভিতরে অবশিষ্ট না থাকে। তো এখন আমাদের যে ড্রেন নাট, ড্রেন নাটরে লাগিয়ে দিতেছি, কারণ এটার যে ক্লিন আপ সেটা আমাদের শেষ। দুই সাইডে দুইটা ড্রেন নাট থাকে প্রত্যেকটা ইঞ্জিনেই। তো আমি এগুলো পেট্রোল দিয়ে ধুয়ে নিলাম, নাটগুলোও যেন নাটেও কোনো রকম বালু কণা বা কোনো কার্বন কণা না থাকে, যেটা আমার মেশিনের কোনো একটা নাটের যে টাইট হওয়ার বাধাগ্রস্ত হবে বা লিকেজ হবে, সেই বিষয়টা নিশ্চিত হলাম যেন না থাকে তেমন কিছুই। তো এই যে আবারও আমি পেট্রোল দিয়ে ধুয়ে এই যে লাগাই দিতেছি ড্রেন নাট দুইটা। তো ইঞ্জিন অয়েল ড্রেন নাটের উপরে যেই যেটা দেখতেছেন এটা হচ্ছে ইঞ্জিন অয়েল কাভার, যেটা দিয়ে ইঞ্জিন অয়েল ঢোকানো হয়। এরপরে কাভার এই যে আমি লাগিয়ে দিলাম। এবং ড্রেন নাটরে পরিপূর্ণভাবে টাইট দিতে হবে যেন কোনোভাবে লুজ না থাকে, কারণ লুজ থাকলে এখান থেকে ইঞ্জিন অয়েল লিকেজ হবে এবং ইঞ্জিন অয়েল লিকেজ হওয়ার সম্ভাবনা আছে নিরানব্বই পার্সেন্ট। আর পিছনে যারা দেখতেছেন উনি হচ্ছে আর ই বা রেসিডেন্স ইঞ্জিনিয়ার, অনেক বড় পদের একজন, যিনি দীর্ঘ প্রায় চল্লিশ বছর রেসিডেন্স ইঞ্জিনিয়ার হিসেবে মালয়েশিয়ার বিভিন্ন কনস্ট্রাকশন প্রজেক্টে দায়িত্বে আছেন। তো আমরা আমাদের কাজের দিকে মনোযোগ দিই। আমরা পরিপূর্ণভাবে ড্রেন নাটরে টাইট দিব দুইটা মেশিনেরই। আপনারা জানেন যে আমি আজকের দুইটা মেশিনের দুইটা রবিন ইঞ্জিনের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার যে ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। পরিপূর্ণভাবে নাট টাইট দেওয়ার পরে আমাদের এখন সময় ইঞ্জিন অয়েল প্রবেশ করানো। এটা হচ্ছে তিন লিটারের ইঞ্জিন অয়েলের ড্রাম, টেন থার্টি গ্রেডের। তো মোবিল সবসময় খেয়াল রাখতে হবে যেন ওভার না হয় আবার কম না হয়। এর জন্য আমাদের এই যে লেভেল, উপরে যে নাট যেটা আছে এটা হচ্ছে লেভেল দেখার জন্য বা ইঞ্জিন অয়েল কাভার, তো সঠিক পরিমাণ বজায় রাখাটা অনেক জরুরি এবং সঠিকভাবে টাইট দেওয়াটাও জরুরি। এটা হাত দিয়ে কোনোভাবেই টাইট হবে না পূর্ণাঙ্গ। তো যদি আপনি কাজ রে নিখুঁত করতে চান অবশ্যই আপনার প্লাস দিয়ে টাইট দিতে হবে। আর যদি যেমন তেমন করতে চান তাহলে হাত দিয়ে টাইট দিতে পারবেন। আর হাত দিয়ে টাইট দিলে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবেই। তো বন্ধুরা, ইঞ্জিন অয়েলের ঢাকনা পরিপূর্ণভাবে টাইট দেওয়ার পরে আমরা চেক করব আমাদের যে রেজাল্ট, ফলাফল, সেটা কি দাঁড়ায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, একটানা তিন মিনিট চালিয়ে রাখার পরে আমি দেখলাম আমার ইঞ্জিনের কোনো সাউন্ড বা কোনো কিছু পরিবর্তন আছে কিনা বা ইঞ্জিন অতিরিক্ত গরম হচ্ছে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। অর্থাৎ সফলভাবে আমরা আমাদের রবিনইঞ্জিন ইঞ্জিন অয়েল পরিবর্তন এবং ফ্লাশ দিতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা, আমি দেখালাম যে সহজেই কিভাবে রবিন ইঞ্জিনের ইঞ্জিন অয়েল পরিবর্তন এবং ফ্লাশ করতে হয়। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর নতুন নতুন কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।